নমস্কার, বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ শুরু করছি। তো আজকের পর্বে দেখা যাচ্ছে যে রেশমি ঘরে একাই আছে, সে নাকি একাই থাকতে চাইছে। তো একা ঘরে বসে বসে ডক্টর মোহিতের কথা ভাবছে, তার জন্য ছেলেটা কতটা চোট পেয়েছে, উনি তার সেবা শুশ্রূষা করতে এসে এরকম অপমানিত হলেন, এরকম মার খেলেন, তাই বলছে সবটা আমার জন্য হয়েছে, সবটা আমার জন্য। তারপর দেখা যাচ্ছে হাত দিয়ে আবার হুইল চেয়ার ঠেলতে ঠেলতে কোথাও একটা বেরিয়ে গেল। আর ওদিকে সুধা কিন্তু রান্নাঘরে গেছে রেশমির জন্য খাবার আনতে। তো খাবার নিয়ে আসছে, তখন ঝিনুক বলছে এখন রেশমি ঠিক আছে? তখন বলছে যে ও কারোর সাথে কথা বলতে চাইছে না, একা থাকতে চাইছে, এখন আমি দেখি যে ভুলিয়ে ভালিয়ে তাকে কোনো খাবার খাওয়ানো যায় কিনা। এই বলে সুধা খাবারটা নিয়ে যায়, কিন্তু ঘরে গিয়ে দেখে রেশমি কোথাও নেই। এবার তো চিন্তায় পড়ে যায়, রেশমি রেশমি করে চারপাশটা খুঁজতে থাকে, নিচে নেমে এসছে। তেজ বলছে কি হলো? বলে রেশমিকে ঘরে কোথাও পাওয়া যাচ্ছে না। তেজ তো রয়ে গেছে, আমি তোমাকে বলেছিলাম তুমি রেশমির কাছেই থাকবে, কোথাও যাবে না। বলে তুমি আমাকে পরে বকো তেজ, আগে খুঁজে বের করতে হবে যে রেশমি কোথায়। তো এই বলে কিন্তু এদিক ওদিক খুঁজছে এবার সবাই মিলে। তো এবার সুধা, তেজ, ঝিনুক, এদিকে সমুদ্র সবাই মিলে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছে, কোথাও পাচ্ছে না। তারপর বারান্দা দিয়ে হেঁটে যাওয়ার সময় সুধা হঠাৎ করে একটা ঘরে লক্ষ্য করে, দেখছে রেশমি সেখানে এসেছে। ওই ঘরে ডক্টর মোহিত আছেন, তিনি কেমন আছেন সেটা দেখতে রেশমি সেখানে গেছে। তো ডক্টর মোহিতের চাদরটা ঠিক করার চেষ্টা করে, আবার হাতটা গুটিয়ে নেয়। তো এরপর রেশমি যখন বেরোচ্ছে তখন চাদরটাতে টান লাগে, ডক্টর মোহিত কিন্তু উঠে যান, উনি ঘুমোচ্ছিলেন। তো বলছে আপনি এখানে? রেশমি বলছে না মানে আপনাকে দেখতে এসেছিলাম, আপনি কেমন আছেন? তখন বলছে যে আগের থেকে অনেকটা বেটার আছি। আর ওই দিক থেকে সুধা বলছে এই তেজ, ঝিনুক এদিকে এসো, এদিকে এসো। তখন ওরা কিন্তু উকি মেরে সবটা দেখছে, বলে ওই দেখো ওই দেখো, ওরা দেখছে। তেজ বলছে রেশমি এখানে? বলে হ্যাঁ, তাতে কি হয়েছে, দেখো চুপচাপ। তো এবার ছেলে তো বলছে যে আমি ঠিক আছি, কিছু হয়নি, তেমন কিছু হয়নি, তবে আপনাকে আমারই thank you বলা উচিত, আপনি সেদিন আসলেন বলেই আপনার বাবা দাদার মারের হাত থেকে আমি বেঁচে গেলাম, না হলে আপনার দাদার যে মাসেল পাওয়ার, বাপরে, উনি পাক্কা বড় গুন্ডা হতে পারতেন, কাউকে মারতে ধরলে মিনিমাম 200টা মার তো উনি মারবেনই, এরকমভাবে বলছে। তো সুধা ঝিনুকেরা তো সব হাসছে। তো তেজ বলছে, মানে তেজকে বলছে সুধা, দেখছো তো তোমরা এই ভালো মানুষটার সাথে সেদিন কি করলে, কত মারি না মারলে, কিন্তু এই মানুষটা দেখো সবটাই মজার ছলে নিয়েছে। তেজ বলছে হ্যাঁ তো কি করতাম, তোমার মতো মুখের কথাই তো আর কাউকে মারতে পারি না। তখন বলছে আচ্ছা ঠিক আছে, হয়েছে। তো ডক্টর মোহিত রেশমিকে দেখে বলছে আপনি একা এসেছেন? বলে হ্যাঁ। বলে এই তো আপনি পারছেন, দেখবেন এবার খুব তাড়াতাড়ি আপনি হুইল চেয়ার ছেড়ে পায়ে হাঁটতেও পারবেন। তখন রেশমি বলছে কেন এই মিথ্যে আশ্বাসটা আমাকে দিচ্ছেন, আমি জানি আমার জীবন আর কোনো কিছু হবে না, তাছাড়া আমি বাড়িতেও তো দেখছি না যে সবাই আমাকে না পারছে ধরতে, না পারছে ফেলতে, এরকম সিচুয়েশান, আমার সত্যি খুব খারাপ লাগছে। তখন ডক্টর মোহিত বলছে না না, আপনি এইভাবে কি কেন বলছেন, আপনি একদম ঠিক হয়ে যাবেন, চিন্তা করবেন না।
তো এবার রেশমি যখন চলে যাচ্ছে খবরাখবর নিয়ে, তখন রেশমির হঠাৎ করে মনে পড়ে যে ও আপনার জন্য একটা গিফট এনেছি। বলে কি? তখন হাতটা বাড়িয়েছে, হাতের মধ্যে কিছু ফুল আছে। তো ডক্টর মোহিত নেয়। তো ওদিকে আবার তেজ বলছে এই ছেলেটার জন্য আবার ফুল আনার কি ছিল? সুধা বলছে ওফ, ওনার প্রতি আনুগত্য ইয়ে করছেন, মানে রেশমির খারাপ লেগেছে যে ওর বাড়ির মানুষরা ওই মানুষটাকে মেরেছে, সেই খারাপ লাগা থেকে এসে এনেছে, তাতে কি হয়েছে? সমুদ্র বলছে হ্যাঁ ফুল দেওয়ার কি ছিল? ঝিনুক বলছে তুমি চুপ করো তো, যা করেছে বেশ করেছে। তো এবার ডক্টর মোহিত বলছে যে সত্যি এই গিফটটা খুব থটফুল আর খুব ভালো গিফট, মনে রাখার মতো। তো রেশমি বলছে আমার জানলার বাইরে, মানে আমার জানলার কাছে এই ফুল গাছটা বৌদি এনে লাগিয়েছিল, বলেছিল যে আশেপাশে ফুল থাকলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তো সেই জন্যে সেই ফুলটা আমি আপনার জন্য এনেছি। তো বলছে thank you তার জন্য জানাচ্ছে। তো ওদিকে কিন্তু তেজ আর সমুদ্র সমানে বকবক করছে, আর সুধা চুপ করাচ্ছে। রেশমি বলছে ওফ তোরা চুপ করবি, কথাটা জোরে হয়ে গেছে। তখন রেশমি কিন্তু শুনে ফেলেছে। তখন ডক্টর মোহিত দেখে ফেলেছে, দিয়ে বলছে আপনারা? তখন ওরা ভেতরে আসে। তেজ বলছে হ্যাঁ তোকে তো সারা বাড়িতে খুঁজে বেড়াচ্ছি, তুই এখানে? তখন বলছে না মানে, তখন রেশমিকে সুধা নিয়ে চলে যায়, বলছে চলো দেখি তো তুমি হাঁটতে কেমন পারছো, তুমি একদম ঠিক কাজ করেছো এখানে এসে, খুব ভালো করেছো। তো এবার এরা নিয়ে চলে যায়। এবার ঘরে থাকে সমুদ্র আর তেজ। তো তেজ সরি চাইছে সেই দিনের জন্য। ডক্টর মোহিত বলছে আমি কিন্তু একটা আঙ্গুল দিয়েও টাচ করিনি আপনার বোনকে। তখন তেজের একটু খারাপ লাগে, তেজ বলে I am sorry সেই দিনের জন্য। বলে না না স্যার আমি একদম ঠিক আছি, একদম ঠিক আছি। তেজ বলছে ঠিক আছে তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে নিন, বাড়িও তো ফিরতে হবে আপনাকে। তাদের তার বোনকে নিয়ে খুব চিন্তা উঠে গেছে, এরকম একটা ব্যাপার। এদিকে দেখা যাচ্ছে রণজয় যেখানে আছে সেখানে গেছে সুধা, গিয়ে সেখানকার একটা মহিলার সাথে কথা বলছে, ওখানে দেখাশোনা করে। তো সুধার কথা অনুযায়ী সেই মহিলা, মানে তাকে যে আলাদা ঘরে রাখা হয়েছিল ইয়েকে রণজয়কে, সেখান থেকে আবার নর্মাল যে কেবিনে সবার সাথে রাখা হয়েছিল সেই কথাই নিয়ে এনে রাখে সেই জায়গাতে। তো সুধা বলছে ভালো করেছেন, কারণ আমার এখনও সন্দেহ আছে যে এখান থেকে নিশ্চয়ই কেউ ওকে সাহায্য করছে, কোনো স্টাফ বা কেউ, যার মদতে ও এখান থেকে বাইরে গেছিল, কিন্তু মোটেও ভালো মানুষ নয়। তো সেই মহিলা বলছে ঠিকই আছে ম্যাম, যদি এটা সত্যি হয় তাহলে তো আমি আপনার সাথে অবশ্যই আছি, কারণ এরকম একটা ক্রিমিনালকে ধরিয়ে দেওয়া তো আমাদের কর্তব্য। তো এই বলে দেখা যাচ্ছে ওদিকে রণজয় নিজে নিজে বলছে যে হঠাৎ করে আমাকে ওই রুম থেকে এখানে সবার মাঝে এনে কেন রাখলো, যাকে যা হয়েছে ভালোই হয়েছে। তো রেশমি তো এবারটা বেঁচে গেল এই যাত্রায়, এবার যখন আমি যাব তখন আর ওকে ও বাঁচতে পারবে না এভাবে বলছে। তখন সুধা কিন্তু আড়াল থেকে নজর রাখছে দেখা যাচ্ছে রণজয়ের উপর, আর সেই মানে ঝাড়ুদারটা এসে রণজয়ের সাথে কথা বলছে। তো বলছে যে স্যার কিছু বলছিলেন? তো বলছে যে তোমার বাড়িতে তোমার প্রেগনেন্ট ওয়াইফ আছে না, তার সামনে তো ডেলিভারি খুব খরচা। তো সেই সুইপার শুনে অবাক হয়ে যায় ঝাড়ুদার আর কি। তো বলছে যে শুধু ডেলিভারি খরচাই নয়, তোমার বাচ্চার বড় হওয়া, পড়াশোনা, তার লাইফ পুরো সেট করে দেবো আমি, সব টোটাল খরচা আমি তোমাকে দেবো। তো সুইপারের তো খুব মানে লোভ হয়ে যায়। তো বলছে আমি যেটা বলবো সেটা শুধু করে যাবে। এবার সুইপার কিছু বলতে গেলে আড়ালে কিন্তু কাউকে একজনকে দেখে। তো বলছে থাক থাক স্যার, এখানে অনেকজন নজর রাখছে, এখানে এইসব কথা বলতে হবে না।
তো এবার সুইপার যখন ওখান থেকে ঝাড়ু দিচ্ছে চলে আসছে, তখন সুধার না ফোনটা বেজে ওঠে, আর সেটা সুইপার শুনতে পেয়ে যায়। তখন সুধা বলে দেখছে তেজের ফোন, সুধা সেখান থেকে পালিয়ে যায়। সুইপার দৌড়ে গিয়ে দেখতে যায় ওখানে কে ছিল। ওদিকে দেখা যাচ্ছে জ্যোৎস্নার শাশুড়ি বসে আছে, হায় আমাকে উঠিয়ে নাও ভগবান, উঠিয়ে নাও, নাটক শুরু করেছে। জ্যোৎস্না এসে এক থালা ভর্তি ফলমূল দিয়েছে, বলছে নিন আম্মা খেয়ে নিন। তো খাচ্ছে, খেতে খেতে বলছে এই শোন, আমার জন্য না একটু হালদিওয়ালা দুধ নিয়ে আসিস, ডাক্তার বলেছে, আর একটু ঘি মাখন এগুলো বেশি বেশি করে দিস, নাহলে শরীরটা দুর্বল হয়ে যাবে। তো ঝিনুকা সমুদ্র এসছে ওখানে শুনেছে। ঝিনুক বলছে তা আপনার হার্টের সমস্যা আছে না? তা হার্টের সমস্যা থাকলে আপনি এত ঘি মাখন এসব খাবেন? বলে এই শোন, তুই উকিল না, তাহলে ওকালতি কর না, ডক্টরের মানে ডাক্তারি করতে আসছিস কেন? তো আমাদের গ্রামে না সবাই ঘি আর মাখন খেয়েই বড় হয়, হ্যাঁ আশুকেও আমি কম ঘি মাখন খাইয়ে বড় করেছি, এই তোদের মতো আন্ডা মাছ মাছলি এইসব আমরা খাই না, হ্যাঁ। এবার সেই সময় দেখা যাচ্ছে যে বাচ্চাটা পোলো এসে ঠাম্মিকে জড়িয়ে ধরে, ঠাম্মি ঠাম্মি তোমার শরীর কেমন আছে? সেমনি তেমনি একদম পোলোকে একটা ঝিটকা মেরে দেয়। তখন জ্যোৎস্না গিয়ে ধরে, তো জ্যোৎস্না বলছে এটা বাচ্চার সাথে কী রকমের ব্যবহার? বলছে ছি কান্নাকার খুন আছে, আমি এক্ষুনি স্নান করে আসলাম, ছি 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 আমাকে ছুঁয়ে দিল। তখন ঝিনুকেরও খুব রাগ হচ্ছে, সমুদ্রেরও খুব রাগ হচ্ছে, একটা বাচ্চার সাথে এরকম ব্যবহার করছে। তখন পোলো বলছে তুমি আমার ঠাম্মি না? বলে না আমি তোর কেউ না, এই বলে সেখান থেকে চলে যায়। তো জ্যোৎস্না তো মনটা খারাপ হয়ে যায়। পোলো বলছে ঠাম্মি আমার সাথে এরকম কেন করলো? তখন বলছে যে কিছু না বাবা, তোমার কোনো দোষ নেই, যা দোষ আমার, এই বলে জ্যোৎস্না কাঁদছে। তখন ঝিনুক বলছে পোলো তুমি হোমওয়ার্কগুলো শেষ করেছো? যাও গিয়ে ঝটপট শেষ করে নাও। তো পোলো চলে যায়। তখন জ্যোৎস্নাকে বলছে তুমি চিন্তা করো না দিদি, তোমার এই শাশুড়িকে জব দেবার আমি করব। বলে তাই, কিভাবে? সমুদ্র বলছে দেখতে থাকো না আমরা কি করি, এই বলে সবাই হাসছে আর কি। ওদিকে সুধা কিন্তু একদম তাড়াহুড়ো করে বের হয়েছে ওই জায়গা থেকে, বলছে বাবা বেঁচেছি, আরেকটু ধরা পড়ে যেতাম। দিয়ে বেরিয়ে আসতেই দেখছে তেজের গাড়ি আসছে সামনে। তেজ বলছে উঠে পড়ো। তো সুধা তাড়াতাড়ি করে উঠে পড়ে। তো এবার তেজ বলছে, মানে সুধা জিজ্ঞাসা করছে তোমার মিটিং কেমন হলো? বলে মিটিং সাকসেসফুল, এখন ইস্টার্ন ইন্ডিয়ার নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে মানে তেজ বেকারি, এই সব কিছু তোমার জন্যই সম্ভব হয়েছে। তো দুজনে দুজনের দিকে তাকিয়ে আছে, দুজনেই খুব খুশি। তো তেজ এবার মানে একটা ফুলের বুকে সুধাকে দিচ্ছে। তো বলছে, সুধা বলছে এটা কিসের জন্য? বলে ভুলে গেছো না? আমি জানি তুমি ভুলে গেছো, কালকে আমাদের 6th anniversary. বলে ইস তেজ একদম ভুলে গেছি, সত্যি একদম ভুলে গেছি, একদম মনে ছিল না। তেজ বলছে কিন্তু আমার মনে আছে, তাই আজকে থেকে কিন্তু আমাদের সেলিব্রেশন শুরু। আর আমি একটা প্ল্যানে করে রেখেছি, আমরা পাহাড়ে যাচ্ছি, আর শুধু আমি আর তুমি, কিন্তু আমাদের একটা মিনি হানিমুন করতে। তখন সুধা বলছে কিন্তু এখানে রণজয় বলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি তোমার সাথে এই দিনটা কাটাতে চাই। সুধা এবার পড়েছে মুশকিলে, মনে মনে বলছে যে রণজয় যে কোনো সময় রেশমির উপরে হামলা করতে পারে, এই সময় ওকে ছেড়ে আমি কি করে যাই এখান থেকে? আর তেজকেও না বলতে পারছি না, এতদিন পর ও একটা প্ল্যান করেছে, না বললেও মনে দুঃখ পাবে, ইস ভগবান আমি যে কি করি, এভাবে বলছে। এদিকে বাড়িতে দেখা যাচ্ছে যে ঠাম্মি বলছে যে তারা দেশের বাড়ি যাবে, এই যে বাড়িতে এত কিছু হচ্ছে না, আদিলক্ষ্মী পুজোটা দেওয়া হচ্ছে না, তাই ঠাম্মি বলছে যে নিশ্চয়ই তার জন্যই হচ্ছে। তো বলছে কালই যাবো দেশের বাড়িতে। তখন সমুদ্র বলছে আরে কালকের দিনটা তোমরা ভুলেই যাচ্ছ কেন, কালকের দিনটা তো একটা স্পেশাল দিন।
বলে কেন, কি আছে কালকে? তখন ঝিনিক বলছে ও কালকে তো অ্যানিভার্সারি আছে দিদি আর জামাইবাবুর। তখন তো সবাই খুব আনন্দ করে। তখন বলছে বাহ তাহলে তো খুবই ভালো, কালকের দিনটা আমরা আদিলক্ষ্মী মায়ের পুজো প্লাস অ্যানিভার্সারি দুটোই সেলিব্রেট করব। তো তরি জিজ্ঞাসা করছে অ্যানিভার্সারি কি? তখন তার ঠাম্মি তাকে বুঝিয়ে দিচ্ছে যে কালকে দিনে তার মা বাবার বিয়ে হয়েছিল। এবার তেজ সুধা সেখানে আসে, এসে বলছে কিসের এত আনন্দ? তখন বলছে যে কালকে দেশের বাড়ি যাবে আদিলক্ষ্মী পুজোতে। তো তেজ বলছে কালকে? না না ঠিক আছে তোমরা যাও, আমরা পরে যাব। তখন তরি বলছে না না পরে হবে না, ব্যাগ প্যাক করো, একসাথে যাবো সবাই মিলে। সুধা বলছে তেজ দাঁড়াও না, ওরা কত আনন্দ করছে বলো তো, কত মজা করবে বলছে, কত খুশি ওরা দেশের বাড়ি যাবে সবাই মিলে। না না ওদের আনন্দটা মাটি করাটা ঠিক হবে না, আমরা সবাই একসঙ্গেই যাব। সুধা তাই বলছে। তেজ বলছে ওদের আনন্দ মাটি হবে না, আর ওদের আনন্দে সামিল হতে গিয়ে যে আমাদের প্ল্যানটা মাটি হবে সেই বেলা। বলে আহ তেজ ছাড়ো না। তো সুধা বলছে আমরা যাবো, সবাই মিলে একসঙ্গেই যাব। তখন ওখানে হঠাৎ করে ইয়ের মা আসে, আশুতোষের মা এসে বলছে এই আমি কিন্তু কালকে কোথাও যাব না, বলে দিলাম, আমি এখানেই থাকবো। সবাই তো ওনার কথা শুনে অবাক। সুধা মনে মনে বলছে ইনি আবার হঠাৎ করে বেঁকে বসলেন কেন? আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্ত। আর বিস্তারিত দেখতে তো অবশ্যই Star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।